পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে দুই হাজার চব্বিশ সালের প্রথম সাময়িক পরীক্ষার বাংলা বিষয়ের প্রস্তুতি এবং সিলেবাস কেমন হতে পারে এ বিষয়ে তাদের সাথে একটু আলোচনা করব, বা পরীক্ষার প্রশ্নটি কেমন হতে পারে সে বিষয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো দেখতে পাচ্ছ পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের অভিভাবকদের স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে এবং শিক্ষার্থী বন্ধুদের। তো তোমরা সাথে থাকবে, অল্প সময়ের মধ্যে তোমাদের প্রশ্ন সম্পর্কে একটা ধারণা দিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছ যে এটা দুই হাজার চব্বিশ সালের প্রথম সাময়িক পরীক্ষার একটা ধারণা দেওয়া হয়েছে এই প্রশ্নের মাধ্যমে। তো প্রথমে তোমাদের এখানে একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেখান থেকে পাঁচটি কি দেওয়া থাকবে। এখানে যে প্রথমে এক নম্বরে শব্দের অর্থ লেখো, পাঁচটি শব্দার্থ দেওয়া থাকবে। এটা কিন্তু সারা বাংলাদেশের জন্য এই প্রশ্নটি এরকম হওয়ার সম্ভাবনা বেশিরভাগ জেলাতেই এভাবে হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। তো প্রথমে পাঁচটি শব্দার্থ দেওয়া থাকবে, তারপর সঠিক উত্তরটি খাতায় লেখো, পাঁচটি টিক চিহ্ন দেওয়া থাকবে। সেই টিক চিহ্ন এখানে এই যে এখানে যে প্যাসেজটি থাকবে সেই প্যাসেজ দিয়েই কিন্তু আসবে। তিন নম্বরে তিনটি প্রশ্ন দেওয়া থাকবে, সেই প্রশ্ন তিনটি অ্যান্সার এখানে দেখো দুই চার চার, দুই মার্কের প্রশ্নের জন্য এক লাইন লিখলেই উত্তর হবে এবং চার চারের জন্য চারটি করে লাইন লিখতে হবে। তাহলে দেখো তিন নম্বরের প্রশ্ন এখানে আমরা পেয়ে গেলাম। এবারে আমরা চলে যাব চার নম্বর পৃষ্ঠা, মানে পর চার নম্বর অপশনে। এইখানে দেখো চার নম্বরের জন্য আমাদের কিন্তু আর একটা বিষয় রয়েছে। চার নম্বরের জন্য কিন্তু আরেকটি প্যাসেজ তোমাদের পড়তে হবে, এটা বইয়ের বাইরে থেকে দেওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। তো এই প্যাসেজটি অবশ্যই দুইবার কিন্তু কিন্তু ভালো করে পড়বে। তারপরে দেখো এখানে চার নম্বরে সঠিক উত্তরটি খাতায় লেখো, আবার কিন্তু সেই ঠিক প্রশ্ন ওই যে উপরে চার নম্বরে যে এই যে প্যাসেজটি থাকবে এই প্যাসেজটির ভিতর থেকে থাকবে। সুতরাং এই এই প্যাসেজটি ভালো করে পড়বে, টিক প্রশ্নগুলো পারবে। তারপরে এখানে শব্দ শব্দার্থ দেওয়া আছে, সেই শব্দগুলো দিয়ে শূন্যস্থান পূরণ। যেমন কুকুরটি ড্যাশ পাকিয়ে ঘুমিয়ে আছে, এখানে যাযাবর, বস্ত্র, চাহিদা, উৎপন্ন, গোত্র, কুণ্ডলী, এখানে হবে কুণ্ডলী পাকিয়ে ঘুমিয়ে আছে। তুমি যদি অর্থ না মানে বুঝতে এখানে সমস্যা হয় তাহলে অর্থটা তোমরা দেখে নিতে পারো, এই জন্য কিন্তু অর্থটা দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এই বাম পাশের শব্দগুলো দিয়ে এই ডান এই যে শূন্যস্থানগুলো পাঁচটি শূন্যস্থান পূরণ করতে হবে। তারপর দেখো এখানে দুটি শব্দ শূন্যস্থান দেওয়া রয়েছে। ছয় নম্বরে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এখানে ওই যে প্যাসেজটা দেওয়া রয়েছে বাম পাশে আনসিন, সেই প্যাসেজ থেকে কিন্তু এখানে তিনটি প্রশ্ন দেওয়া থাকবে। প্রশ্নগুলোর অ্যান্সার হলো পাঁচ দুগুণে দশ, উত্তর দিতে হবে যে কোনো দুইটি, এখানে তিনটিও থাকতে পারে দুটিও থাকতে পারে। তো একটু পাঁচটি লাইনে যদি পাঁচ মার্ক থাকে তাহলে পাঁচটি বাক্যে উত্তরটি দেওয়ার সম্ভাবনা চেষ্টা করবে এবং চার মার্ক থাকলে চার বাক্যে। এবার ছয় সাত নম্বরে দেখো নিচে দাগ দেওয়া বাক্যগুলোর শব্দের বা ক্রিয়াপদগুলো চলিত রূপ লেখো। এখানে চলিত রূপ লিখতে বলেছে, এখানে করিতেছেন, করছেন, আঁকিবে, আঁকবে, এই এইটুকু লিখলেই হবে। শুধুমাত্র এখানে চলিত রূপ লেখো, শব্দের চলিত রূপ। তারপরে এই সাত নম্বরে, তারপর যাইবে, যাবে, দেখিয়াছিলেন, দেখেছিলেন, ঘুরিবে ঘুরবে, দেখিতে দেখতে, বাঁচাইতে বাঁচতে। এভাবে তোমরা শব্দার্থ ওইখানে ক্রিয়াপদগুলো লিখবে। আট নম্বরে দেখো, আট নম্বরে কি রয়েছে, যুক্তবর্ণ ভেঙে দেখাও এবং প্রতিটি যুক্তবর্ণ দিয়ে শব্দ তো শব্দ দ্বারা একটি বাক্য রচনা। প্রথম এখানে কি বলছে, অনেক জায়গায় কিন্তু শব্দ করতে বলে না, সরাসরি বাক্য গঠন করতে বলে। তো এখানে যেরকম ইনস্ট্রাকশন দিয়েছে, এখানে কিন্তু পাঁচটায় দশ মার্ক রয়েছে। এটা কিন্তু খুবই একটা ভাইটাল প্রশ্ন। এখানে এই যে ছয় ঠ, এটা মধ্যনস যোগ ঠ, এটা তারপরে একটা ষষ্ঠ হতে পারে, তারপর আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি, এরকম বাক্য গঠন করতে হবে এই যে কোনো পাঁচটি। নয় নম্বরে প্রদত্ত অনুচ্ছেদে বিরাম চিহ্ন বসাও। এখানে বিরাম চিহ্ন বসাবে, কমা, দাড়ি, প্রশ্নবোধক চিহ্ন, হাইফেন, এগুলো বসিয়ে এই লাইনটি কমপ্লিট করবে। তারপর দশ নম্বর এক কথা প্রকাশ করে উত্তরপত্র লেখো। সুতরাং এখানে এক কথা এই লাইনটা তুলে সমান সমান দিয়ে সামনে তারপর এক কথায় প্রকাশ করবে যে লুপ্ত হয়েছে যা বিলুপ্ত, সুতরাং এখানে সমান সমান দিয়ে বিলুপ্ত, যা মূল্য দিয়ে বিচার করা যায় না অমূল্য, এভাবে লিখবে। চার পা আছে যার চতুষ্পদী, প্রাণ রয়েছে যার প্রাণী, বসবাস করার স্থান বাসযোগ্য, যা দেখে সবাই ভয় পায়, যা দেখে সবাই ভয় পায় ভয়াল, যা তেমন প্রয়োজন লাগে না অপ্রয়োজনীয়। এভাবে এরা লিখতে পারো, এভাবে লিখবে। নিজের শব্দগুলো বিপরীত শব্দ লেখো, এই কটা বলে দিচ্ছি। ঠিক বেঠিক বা সৌভাগ্য দুর্ভাগ্য, সম্ভব অসম্ভব, পতন, পতনের বিপরীত শব্দ, পতন মানে কি গড়া, চওড়া পাতলা, তারপর আঁকা বাঁকা, আঁকা বাঁকা কি হবে সোজা, দ্রুত দ্রুত ধীর। এভাবে বারো নম্বরে দেখো, বারো নম্বর কি রয়েছে, বারো নম্বরে রয়েছে কবিতাংশটিকে পড়ো এবং নিচে প্রশ্নগুলোর উত্তর লেখো। এখানে এই কবিতাটা পড়তে হবে, এখানে ছয়টা লাইন দেওয়া রয়েছে। তারপরে এই কবিতাংশটি কোন কবিতার অংশ সেই কবিতাটার নাম লিখতে হবে, কবিতাটি কবির নামকে, এটা এক লাইনে এক লাইন লিখতে হবে, কবিতা কোন কবিতার নাম আর এখানে কবির নাম, আর কিছু না। কবিতাটির মূল ভাব লেখো, কবিতাংশটির মূল ভাব লেখো। সুতরাং এইখানে এই ছয় লাইনের মূল ভাব লিখতে হবে। এই ছয় লাইন থেকে ছয় লাইন থেকে তোমরা চার পাঁচ লাইনের মধ্যে এই কবিতাটুকু এখানে যেটুকু বুঝিয়েছে সেটুকু, পুরো কবিতার নয়। বাংলা ভাষাকে মায়ের ভাষা বলা হয়েছে কেন? বাংলা ভাষা ভাষাকে মায়ের ভাষা বলা হয়েছে কেন? কারণ বাংলায় আমরা কথা বলি এবং আমরা মায়ের কাছ থেকে সেই ভাষা শিখতে পেরেছি বলে এই বাংলা ভাষাকে মায়ের ভাষা বলা হয়েছে। এবারে আমরা চলে যাব যে পরের পেজে, সেখানে আমাদের বাদ বাকি প্রশ্নগুলো রয়েছে। একটু উপরের দিকে যাই, আমাদের তেরো নম্বর থেকে, এই যে তেরো নম্বর এখানে আছে। তেরো নম্বরে দেখো কি রয়েছে, তেরো নম্বরে রয়েছে তুমি তো মনে করো তোমার এলাকায় একটি জুডো বা কারাতে এখানে ভর্তি হতে চাও, সেখানে এই ফর্মটি পূরণ করতে হবে। এই ফর্ম পূরণ করার ক্ষেত্রে এই চ্যাম্পিয়ন জুডো কারাতে একাডেমি এখান থেকে শুরু করে শিক্ষার্থী স্বাক্ষর পর্যন্ত সব লিখবে। এই ছবির বক্সটা এঁকে দিবে, আর এইখানে তোমার নাম, ঠিকানা, ওজন, উচ্চতা, যোগাযোগের ঠিকানা, টেলিফোন নম্বর সব লিখে দেবে। আর চোদ্দ নম্বরে দেখো বন্ধুর কাছে একটি চিঠি লিখতে বলেছে, কি নিয়ে, নৌকা ভ্রমণের বর্ণনা দিয়ে অথবা সমাপনী পরীক্ষার জন্য বিশেষ কোচিংয়ের ব্যবস্থা বিষয় নিয়ে প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র লিখতে বলছে। দুটো জিনিস আছে, একটি চিঠি নতুবা দরখাস্ত প্রধান শিক্ষকের কাছে। আর পনেরো নম্বরে আছে যে কোনো বিষয়ে একটি দুইশো শব্দের মধ্যে একটি রচনা লেখো। এখানে আছে জাতীয় মাছ ইলিশ, পরিবেশ দূষণ, প্রিয় বই, জাতীয় ফল কাঁঠাল। এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, এই অনুযায়ী লিখলে সবচেয়ে ভালো হবে, এই অনুযায়ী লেখার চেষ্টা করবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে, প্রশ্ন সম্পর্কে একটা ধারণা পেয়েছো। এইভাবেই হওয়ার সারা বাংলাদেশে এইভাবেই প্রশ্ন হওয়ার সম্ভাবনা খুব বেশি। ধন্যবাদ তোমাদেরকে আমার সাথে থাকার জন্য।